সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাকারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত রুলাইন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামার। দেখতেই পাচ্ছেন সব ঝিলিমিলি কালেকশন, সেরা কালেকশন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
সেই সেই বাচ্চা আজকে।
আজকে সর্বোচ্চ কালেকশন ভাই।
আচ্ছা, এরকম কালেকশন আপনি?
একটার পরে একটা দেখবেন ওইটাই ভালো লাগবে, আরেকটার পর আরেকটা দেখবেন ওইটাই ভালো লাগবে। সর্বোচ্চ ভালো মানের ছাগলগুলো আজকে কালেকশন আছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কথা না বাড়াই ভিডিও দেখে হ্যাঁ ছাগল কিনবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি, এটাই রিকোয়েস্ট।
আসসালামু আলাইকুম।
আর দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ, সেটা হচ্ছে যার থেকে ছাগল নেবেন প্রথমে ওনার মুখটা দেখবেন, ওনার কাছে ছাগলটা আছে কিনা সেটা দেখবেন, এবং ওনার খামার আছে কিনা, এই তিনটা বিষয় দেখে আপনারা ছাগল ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। রুলাইন ভাই, কি ধরছেন ভিডিও শুরুতে?
জি ভাই, হাই কোয়ালিটির রাজস্থানী মেয়ে বাচ্চা ভাই।
রাজস্থানী মেয়ে বাচ্চা, বয়স কতদিন?
জি, বয়স আছে 3 মাস, দাম দিলাম অনলি 15,000 টাকা ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর। 15,000 টাকায় দেখেন বাচ্চাটার কানের কালার, মুখ চোখ সবকিছু মিলায় পারফেক্ট আছে।
জি
রুলাইন ভাই সর্বোচ্চ সেরা।
জি ভাই, জি ভাই, একদম হাই কোয়ালিটির রাজস্থানী খাসির বাচ্চা ভাই।
জি ভাইজান।
বয়সের তথ্য 4 মাস, দাম দিলাম 23,500 টাকা ভাই।
23,000 টাকায় দেখেন, 23,500 টাকায় দেখেন বাচ্চাটা দেখেন।
জি, আপনার বাংলাদেশের যে কোনো জেলার ডেলিভারি চার্জ ফ্রি। আর এই বাচ্চাটা দেখেন, এই সপ্তাহের ভিডিও দেখবেন আপনারা, দেখে যদি আমারটা ভালো লাগে তাহলে নিবেন, এটাই অনুরোধ।
মন দিয়ে।
হ্যাঁ, কমেন্টের কিছু নাই ভাই, যেটা হাই কোয়ালিটির বাচ্চা সেটার দাম আছে ভাই।
দেখেন মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা বাচ্চা।
জি ভাই, জি ভাই, রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য 4 মাস, দাম দিলাম 22,000 টাকা ভাই।
জি আচ্ছা দেখেন রুলাইন ভাই, চমৎকার কালার কোয়ালিটির একটা বাচ্চা।
জি ভাই, জি ভাই, এটা কলিজা কালার, হ্যাঁ, লাল খয়েরি, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স আছে 3 মাস, দাম দিলাম 13,500 টাকা।
জি ভাই। জি ভাই, 13,500 টাকায় দেখেন চমৎকার একটা বাচ্চা, যেমন মুখ চোখ তেমন কালার।
জি, খুব ভালো মানের বাচ্চা, দেখেন বাচ্চাটার কোয়ালিটি অন্যরকম হয়ে যায়।
দেখেন কানটাও খুব বড় সড়ো। এই দেখেন সেই জিনিস একটা। দর্শক যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ ভাইজান, মানিক জন নাকি দুইটা দেখার মতো খাসি মেয়ে।
জি ভাই, খাসি পাঠি ভাই, একই জোড়ার খাসি পাঠি, আপনার বয়স আছে 3.5-4 মাস।
4 মাস করে। আচ্ছা
জি, 4 মাস করে বয়স আছে, আপনার দাম দিলাম জোড়া 33,000 টাকা ভাই।
33,000 টাকায় দর্শক একদম বিউটিফুল কিউটের ডিব্বা দুইটা বাচ্চা পেয়ে যাচ্ছেন।
জি
যারা খাসি এবং মেয়ে বাচ্চা একসাথে নিতে চান একই মায়ের, তারা নিতে পারেন অবশ্যই দুইটা বাচ্চা। দেখেন রুলাইন ভাই, চমৎকার কালার দুইটা বাচ্চা, মানে
জি ভাই, জি ভাই, হাই কোয়ালিটির রাজস্থানী হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
এরকম খাসির বাচ্চা সচরাচর দেখা যায় না, খুব ভালো মানের ভালো কোয়ালিটির।
জি জি,
দুইটার বয়স
বয়স আছে আপনার 4 মাস, দাম দিলাম আপনার 19,500 টাকা পিস, যেটাই নেবে।
জি ভাই 19,500 টাকা পিস।
জি
দেখেন দুইটা বাচ্চাই গর্জিয়াস কালার এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, দাম হালকা, মান বেস্ট।
জি জি,
মাশাআল্লাহ ভাই, প্রিন্টের মধ্যে একদম সেরা।
রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, সচরাচর এরম কালারের এরম পাঞ্চের পাওয়া যায় না ভাই।
আসলে সঠিক কথা বলছেন ভাই দর্শকদের উদ্দেশ্যে।
অনেক দিন পর পাইছি ভাই, অনেক দিন পর পাইছি।
আপনার যারা আসলে শখ করে পালতে চায়, হ্যাঁ, লাইভ ওজন 120 কেজি করতে চায়, তাদের জন্য এই বাচ্চাটা ভাই।
তারা
হ্যাঁ, এই বাচ্চাটার দাম নিব আপনার 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই? বয়স কতদিন?
বয়সের তথ্য হলো আপনার 3.5 মাস।
দেখেন সর্বোচ্চ মুখ পান, সর্বোচ্চ কান আছে, বডিটাও একদম ডাবল হাড্ডির। আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন যারা তোতা খাসি নিয়ে কাজ করতে চাচ্ছেন। মাশাআল্লাহ ভাইজান, আরো দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। জি জি,
দুইটাই মেয়ে বাচ্চা, অথচ দেখেন হাইট কোয়ালিটি পেটের গ্যাপ
এটা 4 মাস প্লাস ভাই, দুইটার বয়সী 4 মাস প্লাস।
4 মাস প্লাস,
আপনার মুখের পাঞ্চ দেখেন, আপনার কাইপড়ে দেখেন, হ্যাঁ, বডি স্ট্রাকচার সবকিছু দেখেন, এই দেখেন সর্বোচ্চ বাচ্চা।
5টা। ভাই একটু আগায় নেন সামনেরটা, এই দেখেন কত পড়বে ভাই?
একবারে জোড়া যদি নেয়, হ্যাঁ, 31,000 টাকা দাম নিব।
একদম 31।
জি, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, কিন্তু আবার ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন জোড়া বাচ্চা 31 পেয়ে যাচ্ছেন, দুইটা বাচ্চাই একদম টপ। মাশাআল্লাহ ভাই, একদম পরীর মতো দেখতে।
জি ভাই, নাম্বার 1 খাসির বাচ্চা, বয়সের তথ্য 3.5 মাস, দাম দিলাম অনলি 15,500 টাকা ভাই,
দর্শক 1001 পিস এরকম বাচ্চা মিলে একদম পাঠানো যাবতীয় খরচ সম্পূর্ণ ফ্রি বাচ্চাটা।
ডেলিভারি চার্জ ফ্রি। জি, আর এটাই আমার আজকের ভিডিওর শেষ লাস্ট ছাগল। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে খুব ভালো ভালো মানের ছাগল আছে ইনশাল্লাহ, দেখে নেবেন।
ভিডিওতে যে কালার দেখছেন তার থেকে বাস্তব আরো বেশি সুন্দর পাবেন।
জি জি।